অবশেষে এস বাংলা ডিজিটালের ফেক নিউজ বিশ্লেষণ শুধু যে তথ্য প্রমাণিত হলো তা নয়, তার সাথে উঠে এলো নতুন চাঞ্চল্যকর তথ্য। সমাজের সাধারণ মানুষের স্বার্থে নির্ভীকভাবে খবর সম্প্রচার করে আসছে এস বাংলা ডিজিটাল। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওতে ঘটে যাওয়া এক ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে বিভিন্ন ফেক স্ক্রিনশট ও ভিডিও। বিভিন্ন ভুয়ো আইডি থেকে ছড়ানো এই ভুয়ো তথ্যের বিরুদ্ধে তৎপর হয়ে এস বাংলা ডিজিটালের প্রতিনিধি দল নিরলস প্রচেষ্টা চালিয়ে সঠিক তথ্য সামনে তুলে ধরে। প্রসঙ্গত, কাশ্মীরের ঘটনার পর এক উদ্দীপনা ব্যক্তির ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যেখানে ওই ব্যক্তি নিজেকে ভারতীয় সেনা দাবি করে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশের সম্প্রীতি নষ্ট করতে বিভ্রান্তিমূলক বক্তব্য রাখে। পরবর্তীতে কিছু অসৎ ব্যক্তি সত্য মিথ্যা যাচাই না করেই সেই ভিডিও আপলোড করে এবং তথ্যের অভাবে সাধারণ মানুষ তা বিশ্বাস করে শেয়ার করতে থাকে। এস বাংলা ডিজিটাল সঠিক প্রমাণের ভিত্তিতে তুলে ধরে যে ভাইরাল হওয়া ভিডিওটি আসলে কাশ্মীরের ঘটনার সাথে কোনো সম্পর্ক নেই। তবে এখানেই শেষ নয়, এবার আরও চাঞ্চল্যকর কিছু তথ্য উঠে এসেছে। যদি এই মুহূর্তে এস বাংলা ডিজিটাল নতুন তথ্যগুলির সত্যতা যাচাই করেনি। এ প্রসঙ্গে মানব গুহ নামের এক ডিজিটাল মিডিয়ার সাংবাদিক তার প্রোফাইলে কিছু ছবি শেয়ার করে লেখেন, পাকিস্তানের অভিনেতা মালিক কাঞ্জি ভারতের সেনা সেজে ভারত বিরোধিতা করছে, জঙ্গি হামলা নিয়ে মিথ্যা বলে যাচ্ছে, আমাদের দেশের আমাদের রাজ্যের সেকুলার ও মূর্খরা সেটাই শেয়ার করে যাচ্ছে। এত মূর্খ আর গবেটে সোশ্যাল মিডিয়া ভরে গেছে যে কল্পনাও করা যায় না। এত সহজে আমাদের টুপি পরিয়ে দিচ্ছে। পাকিস্তানি অ্যাক্টর মালিক কাঞ্জি পাক গোয়েন্দা সংস্থা আইএসআই এর হয়ে কাজ করে আর মূর্খ বাঙালিকে গবেট বানিয়ে রেখেছে। এটা যতটা সম্ভব শেয়ার করে মানুষকে জানান আর সচেতন করুন। এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আপনার এ বিষয়ে কি মতামত? নিচের কমেন্ট বক্সে আপনার মতামত জানান।
मैं अशोक कुमार, भारतीय सेना में एक सीनियर अधिकारी हूँ। आज मैं एक ऐसे मुद्दे में विचार रख रहा हूँ जो मेरे विवेक पे भारी पड़ता है, पहलगाम हमला। जो जनता को दिखाया गया वो पूरा सच नहीं है। हमले के समय खुफिया जानकारी की विफलता और तत्काल मीडिया की कहानी, ये सभी गंभीर सवाल खड़े करती है। अपनी सेवा के वर्षों में मैंने कई ऑपरेशन देखे हैं, लेकिन ये अलग परिस्थिति थी। ये सारे साइन, ये सभी एक झूठे फॉल्स फ्लैग ऑपरेशन की संभावना की ओर इशारा करते हैं। एक ऐसा हमला जो बाहर से तो आतंकवाद दिखे, लेकिन वास्तव में अंदरूनी राजनीतिक उद्देश्यों को पूरा करते हैं। सबसे ज्यादा दर्दनाक बात यह थी कि हमारे सैनिक, हमारे सिपाही जमीन पर पड़े थे और कई घंटों तक कोई नहीं उठा उनको उठाने आया, ना कोई मेडिकल सहायता आई, ना कोई कमांड ऑफिसर आया। ऐसा लग रहा था कि ये सब कुछ पहले से ही निर्धारित हो। एक सैनिक के रूप में मेरा कर्तव्य सिर्फ सीमाओं की रक्षा करना नहीं, बल्कि सच्चाई की भी रक्षा करना है। धोखे के सामने चुप रहना देशभक्ति नहीं। सच बाहर आना ही चाहिए, चाहे वो कितना भी इनकन्वीनियंट क्यों ना हो।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।